Good morning, welcome back to my channel Nitur Kahini পরিবারের সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা, অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা। আমি যেহেতু অনেক দিন পর পর ভিডিও দিই, তাই আজকের ভিডিওটা একটু বড় হয়ে যাবে, কিন্তু অনেক অনেক চমক আছে। আর আজ ফার্স্ট টাইম আমার বাড়িতে এলো ফেসবুক থেকে কেউ আমার সাথে দেখা করতে। আর ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি, কিন্তু এই ব্লগটা চলবে তিন দিন ধরে। আমার বার্থডে সেলিব্রেশান, তারপরে বাবুঘাটের গঙ্গা আরতি, অনেক অনেক কিছু ব্লগটার মধ্যে আছে এই একটা ব্লগের মধ্যেই। আর এটা হচ্ছে আমার বান্ধবী আর কাজল আমার সাথে দেখা করতে এসেছে।
তোমার তুমি কিসে দেবে তুমি জানো।
আচ্ছা, এই হচ্ছে কাজল, এটা ফেসবুকের বোন, ফার্স্ট টাইম আমার বাড়িতে ফেসবুক থেকে কে এলো। আর এইটা হচ্ছে আমার, এটা বোন, এটা বোন, আর এইটা হচ্ছে আমার বন্ধু, এটা আমার মৌসুমীর বন্ধু।
এটা বন্ধু।
ও আমার কমেন্টের খুব পাগল, আমিও ওর কমেন্টের খুব পাগল।
এই কমেন্ট দেখে দুজনের পরিচিতি সত্যি, কিন্তু দুজনের কমেন্ট কিন্তু কি বলি ফার্স্ট মানে কম্পিটিশন।
কমেন্ট থেকে দুজনের পরিচয়। ও আমাকে সুন্দর কমেন্ট করে, আর
না না তোমাদের মানে কম্পিটিশনের কমেন্ট আমি এটা মানে আমি বলি দিদিকে,
আর এরা দুজনেই খুব সুন্দরী, দুজনেই খুব সুন্দর ডান্স করতে পারে।
এ বাবা
এ বাবা না, এ তো খুব ডান্সার ভালো করে, দেখেছেন দাদা ভাই?
সুন্দরী বলে এ বাবা দিদি ভাই দিদি ভাই সত্যি কিন্তু এ ডান্সার, আর আমি বাবা ডান্সার
আর আমিও ওরা আসতে একটু সুস্থ হয়ে গেছি, বলছে দিদি সাজুগুজু করো ভিডিও বানাবো।
আমি গেলে আবার তো তুমি অসুস্থ হয়ে যাবে,
না।
না না,
না টেনশন করবে না,
ওর টেনশনই
কালকে
আমি
অসুস্থতা।
যাবে, এই কালকে যা,
ডাক্তার বলেছি জানো, মানসিক টেনশন মানুষকে
ডক্টর তো বলে গেল, শুনলো ডক্টর দেখাতে বলছে বারবার, হসপিটালে যেতে বলছে, যাবে না উনি।
ওটাই সবচেয়ে খারাপ জিনিস, যেটা আছে আমি সেটা কিন্তু
আজকে বলেছে, আমি বলছি তোমরা আসছো আমি যাবো না। আমি
আজকে হসপিটাল নিয়ে যাওয়ার কথা।
আজকে আমি না না, আমি আমার দরকার একটু লোকজন, হই হই আনন্দ, আমি
ও তাইলে বলতেই পারতে।
হ্যাঁ
ওটাই
সুস্থ হয়ে যাব।
তো তো ডক্টর তো মানে এমনি বসে আছে না ওরা তো।
আর না, আমি একাকিত্ব থেকেই এত কষ্ট আমার,
এটাই এটাই একটা মানসিক মনের কথা খুলে বলবো, তার সঙ্গে হাসি খুশি ঠাট্টা, এটাই তো তুমি পাচ্ছ না, ওটাই হয়ে যাবে।
আমি একা একাকিত্ব থেকে আমার এই কষ্টটা।
এই রে,
ও আমি বলেছিলাম যে আমার দিদি কি হারে খুশি।
ঈদ মুবারক। হ্যাঁ, ঈদ মুবারক, ঈদ মুবারক বলে দাও।
চৈতালি থাকলে খুব ভালো হতো।
হ্যাঁ গো কি জানি বাবা, বলেছিলাম যে আমি বিয়ের আগে বন্ধুকে জড়িয়ে ধরবো।
হ্যাঁ নাম, মা নাম ফাম নিয়ে না, কপিরাইট পড়ে যাবে।
জড়িয়ে ধরো, জড়িয়ে ধরো। ও বলেছে আমাকে নাকি জড়িয়ে ধরবে এসে।
না ধরো
আমার অনেক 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 মানে মানে
আর এখানে কাজল সুন্দরী হচ্ছে আমার সাথে ডুয়েট ভিডিও বানাবে, ও শিখছে, তা তার জন্যই ও ভিডিও বানাচ্ছে। আর যেটুকু জানি শেখাচ্ছি, ওরা শিখবে বলেই বলেছে দিদি আমি যখন যাব তোমার কাছে অনেক কিছু শিখবো। তা যতটুকু জানি ততটুকু শেখানোর চেষ্টা করি, বেশি কিছু তো জানি না। তা এই হলো ভালোবাসা।
এখানে লুচি বেলার কম্পিটিশান চলছে, দশ মিনিটে, দশ মিনিটে কে কত লুচি বেলতে পারে। এ বেলবে, এরপর এ বেলবো, তারপর আমি আছি।
আমি পারলে আমি বলতে পারিনি, এমনি আমি এক করে দেবো, আমি খালি ভাজবো
এই যে বন্ধু শুনেই তাড়াতাড়ি বেলছে, কিন্তু ফার্স্ট হতে পারছে না।
না। এবার ভিডিও করো ভালো করে।
চেষ্টা তো করে যাচ্ছি না।
বলে না কথায় আছে, যে যার বেলুন চাকিতে সেই বেলতে পারে, যে যতই রাঁধুনি হোক, যে যার রান্নাঘরে সেই একমাত্র পারে, সে ভাঙাচোরাই হোক, যে যার এই বেলনিতে সেই বেলতে পারে একমাত্র, এটা তো আমি জানি।
এটা এটাই সব এটাই
এই আমার বন্ধুর দিকে কি লাইট দেখো।
এ বাবা চকাচক করছে।
আমি ভাজতে বেরিয়ে যাই, নাহলে একটু সব টেনে যায়।
আর লুচি ভাজছে হচ্ছে বাবু। হ্যাঁ,
এই দেখো কি রকম সাইজ হয়, দেখো বলবে ঠিক করে।
এই যে আসলে ও অসুবিধা ওর কেন হচ্ছে বলো তো, আমার বেলনাতে
এই লুচি, এই হচ্ছে লুচি।
রাগাচ্ছে মাসিকে, কেরম রাগাচ্ছে।
আমি মাংস, ঘুগনি, ভাত করে রেখেছিলাম, আজকে রবিবার ছিল। আর আমার বান্টি সোনা তো মাংস খাই তোমরা জানো। আর বাবু এখানে ময়দা মেখেও রেখে দিয়েছিলাম, তা ওরা বেলতে আমাকে কিছুতেই দিচ্ছে না। আর বাবু বলছে আমি ভাজবো, তা বাবু তো পাচ্ছে না, ও তো কমিয়ে কমিয়ে করছে, ফুলছে না। তো ওকে আবার আমি না একটু শেখাতে আসলাম যে বাবু এইভাবে একটু গ্যাসে জোর দিয়ে লুচিটা ফুলবে। তা ও আমাকে যেহেতু ডাক্তার আগুনের সামনে বারণ করেছে বলে আসতে দিতে চায় না, কিন্তু আমি করে ফেলি, অসুবিধা হয় না করে। আর এখানে আমার ঘরটা খুবই ছোট, নিচে জায়গা নেই, আর তাছাড়া নিচে মিকি ওঠানামা করে, পশম থাকবে, সেই কারণেই বিছানায় একটা কাপড় পেতে দিয়ে দিয়েছি লুচি বেলার জন্য। আর দেখো পরের দিন ওরা কিন্তু চলে গেছিলো রবিবারেই সন্ধ্যার সময়। পরের দিন ওরা আমাকে এক জায়গায় ঘুরতে নিয়ে যাবে বলেছিল, কিন্তু সোমবারে হয়নি, মঙ্গলবার ঠিক হয়েছে। ওরাই প্ল্যান করেছে মঙ্গলবার আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্যে। তখনও আমি জানতাম না যে, ওরা শুধু বলেছিল যে বড় দিদিটা থাকে কলকাতাতেই হেস্টিংসে, আর ছোট বোনটা থাকে হচ্ছে মেদিনীপুরে। বললো দিদি আমি তোমার সাথে একটু সময় কাটাতে চাই। তার এখানে দেখো আমাকে কিন্তু ওরা আনতে চলে এসেছে। আমি বেতর গেটে আমার ছেলে আমাকে পৌঁছে দিয়ে গেছিলো।
এই যে আমাদের কাজল রানী আনতে এসেছে। আর এই যে মুখটা দেখাও, দাঁড়িয়েই আছি দাঁড়িয়েই আছি, দেখি রানী কিরকম লাগছে রানীকে।
আমি ব্যাগ কোলে করে আছি।
সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর কেমন আছো সবাই বলো। এখন থেকে না ব্লগটা অনেকক্ষণ আগে থেকেই শুরু করেছি। আর আজকের দিনটা হচ্ছে চব্বিশ তারিখ।
স্পেশাল।
একদিকে দেখতে গেলে অনেকটা খারাপ, আবার একদিকে দেখতে গেলে ভালো। তা হঠাৎ করেই কাজল বোন, ওটা ফেসবুকের, আর আমার এই বন্ধু মৌসুমি বন্ধু, ওদের ওরা দুজনে মিলে আমাকে আজকের দিনটা একটু অন্যরকম ফিল করাতে চেয়েছে যে তোমার সাথে থাকবো দিদি ভাই, যাতে না মনটা ভালো হয়। তা বাবু ছেড়ে দিয়ে গেছে, এমনটা নয় যে কাদের সাথে কাদের সাথে যাচ্ছি ঘুরতে।
অনেকে ভাববে যে সেজে গুজে বেড়াতে চলে গেছে, না, কারণ একটা সময় ছিল মানুষ ভালোবাসা দিয়েছে, এখন খুঁত ধরছে প্রত্যেকটা মানুষ, মানে যারা ভালোবাসতো তারাও খুঁত ধরছে।
হুম।
এটাই আমার বেশি কষ্ট লাগে। তা এরা আনতে এসেছে, আবার এরা নামিয়ে দেবে, ছেলে আনতে আসবে, বা ছেলে না আনতে আসলেও টোটো করে চলে যাবো, এই হলো ব্যাপার। আর এই যে বলো কিছু, এই হচ্ছে ফেসবুকের বোন, আরও দেখতে পাবে, ভিডিও করব।
দিদিভাই যাতে খুশি থাকে তার জন্য নিয়ে যাচ্ছি দিদিভাইকে। আমরা এক জায়গায় সেলিব্রেশন করব, এর জন্য দিদিভাই তো খুব মানে কি বলি, দিদিভাইকে দেখলে তো আমার মানে খুব খারাপ লাগে, যাতে দিদিভাই খুশি হয় তার জন্য দিদিভাইকে নিয়ে আমরা যাচ্ছি। কেউ কিছু মনে করে না, দিদিভাইকে খারাপ ভাববে না। ভাবো তোমরা হয়তো পেছন দিকে অনেকে অনেক রকম ভাবে, বলে না, সামনে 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 যারা আসে তারা সামনেরটা দেখতে পায়, পেছনে তো অনেক কিছু বলে।
যে হাজবেন্ড চলে গেছে এখন সেজে গুজে, হ্যাঁ
কিন্তু হ্যাঁ, ওটাই ওটাই এখন করার কালচার, যে কেউ বলছে বলে খেতে পাই না তো এরকম সাজগোজ কি এরকম কিসের জন্য, ওটা যে বলে ওরা মানে তাই খেতে পাই না বলে কি তাই বলে ছেড়ে যাওয়া পরে থাকবো নাকি?
অনেকে ভাবে বাবা সেজে সাজে গুজে, হ্যাঁ হ্যাঁ
ওটাই তো মনের ভাবনাগুলো খারাপ, মনের ভাবনাগুলোই খারাপ।
হুম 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 হুম
ওর জন্য বলছি খারাপ ভেবো না, খারাপ ভাবতে নেই কোনোদিন। যাই হোক, বন্ধু তো সব সময় মানে আমার দিদি ভাই তো সব সময় কি বলি, দাদা ভাই চলে যাওয়ার পরে খুব মানে
একদম। খারাপটা কি লাগে, যারা তিন বছর ধরে আমার পাশে আছিল তারা এখন আমাকে ভুল বুঝছে,
হ্যাঁ, প্রিয়জনরা যদি মনে আঘাত দেয় তাদের তাদের আঘাতটা মনে হয় বেশি কষ্ট লাগে, ওটাই হয়ে যাচ্ছে।
তারা এখন আমাকে ভুল বুঝছে, কষ্ট আমার এটাই, আর কিছু নয়, তাই না? আর এই যে আমাদের ভাইয়া, ভাইয়া এখন গাড়ি চালাচ্ছে, আর এই যে আমার বন্ধু,
আমার সোনা।
ও যে আমাকে কি কি করে।
সবটাই তোমাদের সাথে শেয়ার করব, এমন নয় যে তোমাদের সাথে শেয়ার করি না, লোকাচুরি করে কোথাও ঘুরতে যাচ্ছি। আর ছেলে দুটোর কথা অনেকেই হয়তো ভাববে ছেলে দুটোকে রেখে দিয়ে যাচ্ছ। হ্যাঁ, বাবু থাকবে, আমি সন্ধ্যের মধ্যে ঘরে ফিরে যাব। আর আমি বেরিয়েছিলাম ঠিক ঘর থেকে বারোটার সময়, রান্না বান্না করে বান্টিকে খাইয়ে সব কিছু কমপ্লিট করে বেরিয়েছি। আর উপরের বোনেরা তো বলেই এসেছি বাবু থাকবে। আর হ্যাঁ, একদমই ঠিক, যারা আমার সাথে যোগাযোগ করতে চাও অবশ্যই করব, যারা করতে চাও না তাদেরকে বলবো ঠিক আছে আমার সাথে যোগাযোগ করো না, এ আমিও তোমাদের সাথে যোগাযোগ করতে চাই না। যারা ভালোবেসে পাশে থাকবে অবশ্যই ভালোবেসে আমিও তোমাদের আপন করে নেব। আর আমাকে কেউ বলতে পারবে না যে এতদিনে আমি কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করেছি, কিছু করেছি। আর একটা কথা ঠিকই, কাছের থেকে কাছে এসে যতটা বোঝা যায়, দূর থেকে অনেক কিছুই ধারণা করা যায়। যে এই যে নিতু আজকে সেজেগুজে বেরিয়ে পড়লো, এত সাজগোজ, এত ড্রেস, ড্রেসের কথা বলি, সবই আমার আগের ছিল। তোমরা যারা আমার সঙ্গে কাছে থেকে যোগাযোগ করেছো সবাই সবটাই জানো, বলে রাখলাম তাও আবার।
আমার স্বাধীনতা আমার অত ভালোবাসা আমার ওকে যে কে
এই যে এইখানে আমাকে চুল বেঁধে দিচ্ছে,
হ্যাঁ নায়িকা সাজাচ্ছি।
নায়িকা সাজাচ্ছে। কিন্তু আমি তো আর এইভাবে অনেক দিন চুল বাঁধিনি, কিন্তু কি কালো লাগছে আমাদের। একে তো আমি কালো, তাহলে
না, আমি একটু হলুদ, ওর জন্য আমার কাছে কালো লাগে। আমার কাছে কত ফর্সাও আমার দিদি বলে, বলে তুই মানে হলুদ, আমার তো ফর্সা।
আর চলে এসেছি হচ্ছে আমরা ইডেন গার্ডেনে। আমি এখানে কোনো দিন আসিনি, ওরা বলেছিল ভিক্টোরিয়ায় যাবে, তা ওটাই ভেবেছিলাম। আর এত রোদ ছিল না, আমরা বসেই ছিলাম। আর ওই আমার বন্ধু মৌসুমি, ও একজনের লাইভে জয়েন করেছিল, আর আমি আর আমাদের কাজল বনু আমরা রিলস ভিডিও বানাচ্ছিলাম। তারপর একটু বিকাল হতে, আর আমার খুব শ্বাসকষ্ট হচ্ছিল জানো তো। অনেকে আমাকে ফোন করেছে, পম্পা ফোন করেছিল আমাকে, হ্যাঁ, তা সবাই ফোন যখন করছে তারা বলছে যে দিদি তোমার কষ্ট হচ্ছে, তুমি লোকাচ্ছ, কিন্তু বোঝা যাচ্ছে। হ্যাঁ, এটা সত্যি আমার খুব কষ্ট হচ্ছিল, এটা এরাও জানে, তাই আমাকে খুব সাবধানে রেখেছিল। তা বিকাল হতেই এই জায়গাটা আমি বেছে নিয়েছি। এটা হচ্ছে ইডেন গার্ডেন, মানে এখানটা বেছে নিয়েছি বলতে এই টেবিলটা সুন্দর হাওয়া দিচ্ছিল। আর ওরা কেক না খেয়ে বড় কেক নিয়ে আসতো, খিদিরপুরে কদিন আগে সব দোকান জ্বলে গেছিলো। আর এই বোনটা খিদিরপুরের ওখানেই মানে কাছাকাছি দোকান থেকে সব কেনে তো, তা যে দোকান থেকে কেনে বন্ধ, অন্য একটা দোকান থেকে তাই ছোটো ছোটো কেক নিয়ে এসেছে। আর গরমের জন্য কেকগুলো গলে গেছে, তা না হলে খুব সুন্দর আয়োজন করেছে, অন্তর থেকে করেছে, কোনো লোক দেখানো নয়, কিচ্ছু নয়। পায়েস ভালোবাসি বলে সিমুই করে এনেছে, পান্তুয়া ভালোবাসি বলে খুঁজে খুঁজে নিয়ে এসেছে। আর এটা আমার ভিডিও থেকে ওরা শুনেছে জানো তো, আমার বাড়িও যেদিন গেছিলো, মানে কি আফসোস করছে দিদি পান্তুয়া আনতে পারিনি, পান্তুয়া আনতে পারিনি। তা যাই হোক, এখন আমি আর মিষ্টি খাই না খুব একটা, ডক্টর আমাকে মিষ্টি খেতে বারণ করেছে। আর চৈতালি কিন্তু বারবার বলছিল বৌদি তুমি মিষ্টি খাবে না। আর হ্যাঁ, চৈতালির সঙ্গে মান অভিমান কিছুই নয়, রাগ, ও চলে গেছে, ও জানে, আমাকে সেইভাবে বলেনি, ওটা আমার একটা রাগ ছিল, কষ্ট ছিল, কিন্তু আমি কারোর ওপর রাগ করে থাকতে পারি না ওরকম, আর শুধু শুধু তো একদমই নয়। আর ওকে যখন জিজ্ঞেস করলাম যে কেন, কী বৃত্তান্ত, সবটা জানার পর হ্যাঁ আমি কিন্তু আমরা আমাদের দুজনের মিলমিশ হয়ে গেছে। এমনটা নয় যে আমার মনের মধ্যে হিংসা পাপ আছে কিছু মানুষের মতন যে কিছুই জানলাম না ফটাং করে রাগ করে বসে রইলাম, এই জিনিসটা আমার নয়। আর এরা জানো তো এত মোমবাতিটা জ্বালানোর চেষ্টা করছিল, আমি কিন্তু বলছি ছেড়ে দাও, এত কিছু করতে হবে না, কিন্তু না, ও তো আমার বন্ধু আর বোনটা তো শোনার পাত্রই নয়। আর এখানে কিন্তু ড্রাইভার দাদা বাইরেই গাড়িতে ওয়েট করছিল, ড্রাইভার দাদাকে আবার ডাকলো। ড্রাইভার দাদা হচ্ছে যে বাড়িটা মানে গাড়ি চালায়, ওই বোন, বড় বোনটা ওদের। তা ড্রাইভার দাদা এসে কিন্তু ক্যামেরা সুন্দর করে ধরে দিয়েছিল। ড্রাইভার দাদাও কিন্তু ভিডিও বানায়, আর আমার ভিডিও কিন্তু ওরা কিন্তু ড্রাইভার দাদা কিন্তু দেখে, আমাকে বোন বলেছে ড্রাইভার দাদা। আর এখানে কেকগুলো গলে গেছে। আর দেখো এই খুশিটা কিন্তু আমার সত্যি অনেক অনেক বড় একটা খুশি বলবো। এইভাবে জন্মদিন হয়েছে ছোটোবেলায়, বাড়িতে রান্না বান্না হতো এরকম, কিন্তু এইভাবে দাদা ভাই করতো, কেক আনা হতো, বা চৈতালি করতো, আমার ছেলে করতো, আমার আরও একটা ভাই আছে সে করতো। তা এইভাবে ইডেন গার্ডেনের মতন জায়গায় সেলিব্রেশন হবে সত্যিই ভাবতে পারিনি। আর জায়গাটা খুব বেশি আমরা কিন্তু ঘুরতে পারিনি জানো তো। তারপরেই বিকালে পাঁচটার সময় এটা বন্ধ হয়ে যায়। আর আমার মুখ চোখ দেখে বিথিকা দিদিভাই বলেছে, দিয়ে নিতু তোমার কিন্তু চোখে অনেক কালিমা এসে গেছে, তুমি অতিরিক্ত চিন্তা করো। হ্যাঁ সত্যিই তাই, আমি অনেক অনেক কালো, আমি তাও আরও যেন কালো হয়ে গেছি জানি না কেন। আর আজকে যে ড্রেসটা পরেছি এটা দাদা ভাইয়ের কিনে দেওয়া ড্রেস ছিল, কোনো বিশেষ অকেশানে এই ড্রেসটা আমি পরি, আমার ভালো লাগে। মাত্র তিনবার পরেছি ড্রেসটা, অনেক বছরের, কিন্তু মাত্র তিনবার আমি এই ড্রেসটা পরেছি। এটা লং একটা কুর্তি, কুর্তি না চুড়িদার, আনারকলি চুড়িদার লং, তা আমার ভীষণ প্রিয়। আর হার আমি পরি না, কিন্তু বোনেদের ইচ্ছাতে আমি পরেছিলাম, কারণ হার পরলে আমার খুব কষ্ট হয়, ভালো লাগে না। আর বোনেরা ভিডিও বানাচ্ছিল ওখানে, আর আমার না খুব বুকে শ্বাসকষ্ট হচ্ছিল বলে, আর আমি আস্তে আস্তে পুরোটা ঘোরার চেষ্টা করছিলাম। তা খুব বিশাল কিছু বড় আমি দেখিনি, কারণ আমি তো অনেক দিকে যাইনি। আর এখানে জানো তো ফটোশ্যুট হচ্ছিলো, প্রি ওয়েডিং ফটোশ্যুট হয় না, এখানে ফটোশ্যুট হচ্ছিলো। এদিকে পুকুর ঘাট ছিল। আমি না এখানেই বসেছিলাম, আমার এতটা কষ্ট হচ্ছিলো আমি ওদের বলতে পারছিলাম না।
শুভ বিকাল বন্ধুরা সবাইকে। এইখানে এসেছি ইডেন গার্ডেনে, খুব কাছে আমার বাড়ির থেকে, আমি কখনো আসিনি এর আগে, আমি জানিও না এই জায়গাটা সম্পর্কে। ও ওরা বলেছিল ভিক্টোরিয়া আসবে, তা ভিক্টোরিয়ার বলল ওই কাজলের দিদি, ও বলল যে চলো তোমাকে বন্ধু আর একটা জায়গায় নিয়ে যাচ্ছি। তা বেশ শান্ত পরিবেশ, কিন্তু হ্যাঁ শরীরটা তো খারাপ, দুর্বল, তার জন্য ওরা ভিডিও বানাচ্ছে, আমি বসে আছি, আমার খুব কষ্ট হচ্ছে বলে আমি একটা জায়গায়, এই যে দেখো এখানে, এখানটায় বসে আছি, কারণ শরীরটা খারাপ লাগছে। আমি বললাম তোমরা বানাও, কোনো অসুবিধা নেই, একটু বসবো তারপর আবার চলে যাব বাড়ি। এখানেই বসেই ছিলাম, এমনি ঘোরাঘুরির কিছু নেই, সবাই বসেই ছিলাম এসে। চলো আবার পরে আসছি।
ঠিক পাঁচটার সময় বন্ধ হয়ে গিয়েছিল, আমরা বেরিয়ে কাছেই ছিল বাবুঘাট। আর এইভাবে যে আজকের দিনটা এত ভালো কাটবে, মা গঙ্গার আরতি দেখতে পাবো, এটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল। রামকৃষ্ণপুর ঘাটে তো তোমাদের দেখিয়েছি, কিন্তু এইভাবে বাবুঘাটেও দেখতে পাবো, এটা আমার জন্য বড় উপহার।
मदापहारं वाराणसीपुरपतिं भज विश्वनाथ। सरोजराशि शशि पर विभात त्रिपथगासि पुण्यराशि पाप छालिका त्रिपथगासि पुण्यराशि पाप छालिका। जय जय भगीरथ नंदिनी मुनि जय चकोर चंद्र बालिका। तुलसी तव तीर तीर सुमिरत रघुवंश तुलसी तव तीर सुमिरत रघुवंश वीर तुलसी तव तीर तीर सुमिरत रघुवंश वीर बालिका। नर नाग विबुध बंदिनी जय चरण बालिका।
অপরূপ সুন্দর মা গঙ্গার আরতি দর্শন করলাম আজকের দিনে, এটা আমার জন্য বড় পাওয়া। অনেক অনেক ধন্যবাদ কাজল এবং মৌসুমি তোমাদের জন্য আজকের দিনটা আমাকে এইভাবে উপহার দেওয়ার জন্য। আর প্রত্যেকটা মানুষ যারা এতক্ষণ আমার সঙ্গে ভিডিওতে আছো তাদের জন্য, যারা শুরুতেই চলে গেছো তাদের জন্যও অন্তর থেকে ভালোবাসা রইল। আর যারা আমার সঙ্গে ভালোবেসে পাশে থাকতে চাও, সম্পর্ক রাখতে চায়, অবশ্যই রেখো। যারা ভালোবাসতে পারছো না, সম্পর্ক রাখতে চাইছো না, তাদেরও বলবো যে রেখো না। যে সম্পর্কে ভালোবাসা নেই সেই সম্পর্কে আমার মনে হয় না থাকাই ভালো। এটা সকলের জন্যই বললাম। আর ভিডিওটা কেমন লাগলো জানিও। একদম দু তিন দিনের ভিডিও তোমাদের সাথে উপহার দিয়ে দিলাম। আর আমিও অনেক কিছু উপহার পেলাম। আর ফেসবুক এবং ইউটিউবে এসে আমি অনেক অনেক ভালোবাসার মানুষ পেয়েছি। সকলের জন্য অন্তর থেকে ভালোবাসা রইল। তোমরা অনেকেই আমাকে ফোন করেছো, উইশ করেছো।
এইভাবে আমাকে কাছে টেনে নেওয়ার জন্য, এত এত ভালোবাসা দেওয়ার জন্য আমি তোমাদের কাছে কৃতজ্ঞ এবং এই ভালোবাসা প্রকাশ করতে পারছি না। তোমরা সত্যিই আমার কাছে ভগবানের একটা দান। আর কিছু সুন্দর সুন্দর স্মৃতি, ছবি, অনেক অনেক ছবি তোলা হয়েছে, সবটা শেয়ার করতে পারলাম না, কিছু কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। ওই দিনটা সত্যি আমার কাছে একটা উপহার ভগবানের দেওয়া। তাই ভগবানকে জানাই তোমাকে অশেষ অশেষ ধন্যবাদ।
আর তোমাদের দাদা ভাই আর আমার হাজব্যান্ডের জন্য রইল, সব সময় বলি যে সোনা তুমি যেখানেই থেকো ভালো থেকো, কেউ বুঝুক না বুঝুক তুমি অন্তত সব দেখতে পাচ্ছ, তুমি অন্তত জানো যে সবাই চলে যাওয়াতে আমি কতটা একা হয়ে গেছি। আর একাকিত্ব যে মানুষের জীবনে কতটা ক্ষতিগ্রস্ত সেটা যে একা সেই বোঝে। ওরা আমাকে কি গিফট দিয়েছিল সেটা পরের ভিডিওয় অবশ্যই শেয়ার করব। আর সকলের জন্য রইল অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা আমার ভিডিওটা পুরোটা দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।